বছরের সেরা ডায়লগ, উনি গেলে আমিও যাব, উনি খাইলে আমিও খাবো। চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম বলছিলেন যে উনি গেলে আমিও যাব, বাট এখানে ব্যতিক্রম কেন ঘটলো? এখানে তো শবনম ইয়াসমিন বুবলি পুরস্কার পেলো, তাহলে কেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম পুরস্কার পেলো না? এমনটা তো হওয়ার কথা ছিল না। কথা ছিল বুবলি পুরস্কার পেলে অপু বিশ্বাসও পুরস্কার পাবে, কিন্তু অপু বিশ্বাস ম্যাডামকে পুরস্কার দেওয়া হলো না। আমার মনে হয় কি জানেন, যে অপু বিশ্বাস ম্যাডাম পলিটিক্সের শিকার। পুরস্কার তো দূরের কথা, চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম নমিনেশনটাই পায়নি। এইটা কোনো কথা? তো যাই হোক ভাই ব্রাদার, অপু বিশ্বাস ম্যাডামের ডায়লগটা অপু বিশ্বাস ম্যাডামের উপর প্রযোজ্য না হলেও শাকিব খানের উপর কিন্তু এইটা প্রযোজ্য হয়েছে। অপু বিশ্বাস ম্যাডাম কি বলেছিলেন? বুবলি গেলে আমিও যাব, বুবলি খাইলে আমিও খাবো। বাট এখানে শাকিব খান আর শবনম বুবলি দুজনেই একসঙ্গে পুরস্কার পেয়েছে। ইয়েস, আপনি ঠিকই শুনেছেন, দু হাজার ষোলো সাল থেকে এমনটাই হয়ে আসতেছে, বুবলি যেখানে পুরস্কার পেয়েছে সেখানেই শাকিব খান পুরস্কার পেয়েছে। তো যাই হোক ভাই ব্রাদার, গতকাল শবনম বুবলিকে পুরস্কার দেওয়া নিয়ে একটা গ্রুপ বিভিন্ন রকম পোস্ট করে যাচ্ছে শবনম বুবলিকে নিয়ে। তারা পোস্টটিতে বলতেছে এই সামান্য অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আমাদের অভিনেত্রী এত পরিশ্রম করে না, আমাদের অভিনেত্রী তো এইরকম অ্যাওয়ার্ড টাকা দিয়ে একশো দুইশো কিনে আনতে পারে। তারা গতকাল রাত থেকেই এমনটা মন্তব্য করতেছে। মোট কথা হচ্ছে বুবলি পুরস্কার পেয়েছে এইটা তারা কোনোভাবেই হজম করতে পারেনি। তো যাই হোক, আরেকটা কথা, অপু বিশ্বাস ম্যাডামকে অ্যাওয়ার্ড দিয়ে মাপতে যাবেন না, কারণ অপু বিশ্বাস ম্যাডামের অ্যাওয়ার্ডের প্রয়োজন হয় না। অপু বিশ্বাস ম্যাডামের ফ্যান ফলোয়াররাই তো এক একটা অ্যাওয়ার্ড, অপু বিশ্বাস ম্যাডামের ফ্যান ফলোয়াররা তো এক একটা এক এক রকম ব্র্যান্ড। তাই এই সমস্ত ছোটখাটো অ্যাওয়ার্ড নিয়ে অপু বিশ্বাস ম্যাডামকে মাপতে যাবেন না, কারণ অপু বিশ্বাস ম্যাডামের অ্যাওয়ার্ডের কোনো প্রয়োজনই নাই। তো যাই হোক ভাই ব্রাদার, এখন আসি মূল পয়েন্টে। অপু বিশ্বাস পরিমণি পদাচারী এবং তমা মির্জা, সেই সঙ্গে ববি হককে হারিয়ে Bangla film association B F D A award দুই হাজার তেইশে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন ভালোবাসার শবনম বুবলি। কিন্তু দুঃখের বিষয় হলো দিদুমণির মেজ বোন, সেজ বোন, ছোট বোন কেউই পুরস্কার পেল না। আজকে তো বোন পাড়ায় শোকের ছায়া নেমে আসার কথা ছিল, যেহেতু বোনদের মধ্যে কেউই পুরস্কার পেল না, সব বোনকে টক্কর দিয়ে শবনম বুবলি পুরস্কারটা ছিনিয়ে নিয়ে আসছে। আর আমার কি মনে হয় জানেন, বুবলি আগাম শোকের বার্তা দেওয়ার জন্য কালো এবং সাদা ড্রেস পরে কালকে সেখানে গেছিল। তো যাই হোক, আরেকটা কথা মনে রাখবেন, দিন শেষে কিন্তু সফল মানুষদেরকেই মানুষ ভালোবাসে। বুবলি আপু, এক একটা পুরস্কার তোমার এক একটা সিঁড়ি তৈরি করে দেবে, আর তোমার এই সফলতা নিন্দুকদের কোষে মারবে। এই অ্যাওয়ার্ডগুলো অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য মনে করতে পারে, তবে আমি মনে করি এই অ্যাওয়ার্ডটা একজন শিল্পীর জন্য অনেক কিছু, অনেক কিছু। একটা অ্যাওয়ার্ড একজন শিল্পীকে সামনে এগোতে অনেকটা সাহায্য করে, ইয়েস, অনেকটাই সাহায্য করে। আজকে বুবলি আপু অ্যাওয়ার্ড পেয়েছে তার নিজের দক্ষতায়। বুবলি আপু তার কাজ দিয়ে প্রমাণ করেছে যে তিনি অ্যাওয়ার্ড পাওয়ার একমাত্র অভিনেত্রী। অনেক কয়েকজন অভিনেত্রী নমিনেশন পেয়েছে, বাট কেউই অ্যাওয়ার্ডটা পেলো না। সবাইকে টক্কর দিয়ে বুবলি অ্যাওয়ার্ডটা নিয়ে চলে আসছে। বুবলি অ্যাওয়ার্ড পেয়েছে কারণ বুবলির ভিতরে ট্যালেন্ট রয়েছে, বুবলি জানে কাজ। তো যাই হোক, প্রিয়তমা সুমন, শাকিব খান, প্রহেলিকার অর্পা, শবনম বুবলি দুজনেই স্বপ্ন দ্বারা বিএফডিএ অ্যাওয়ার্ড দু হাজার তেইশে শ্রেষ্ঠ অভিনেতা অভিনেত্রীর পুরস্কারটি পেয়েছে। আরে ভাই, হাজবেন্ড পেয়েছে ওয়াইফ পাবে না, ওয়াইফ পেয়েছে হাজবেন্ড পাবে না, সে কি করে হয়? এটা তো হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার প্রদত্ত, এখানে কেউই ভাগ বসাতে পারবে না। তো যাই হোক, নিন্দুকেরা অনেক কথা বলবে, তারপরও শবনম বুবলি তার নিজস্ব গতিতে দুর্বার গতিতে এগিয়ে চলবে ইনশাআল্লাহ। এইভাবে ভালো ভালো কাজ দিয়ে হাজার হাজার অ্যাওয়ার্ড নিয়ে আসবে শবনম বুবলি, এ দোয়াই করি। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।